এই পৃথিবীর মধ্যে এমন কিছু নামধারী টুপিওয়ালা, পাকড়িওয়ালা, জুব্বাওয়ালা, এমন কিছু নামধারী মুসলমান আমাদের সমাজের মধ্যে, এই পৃথিবীর মধ্যে বসবাস করতেছে, যারা আমার রসুলের বিরুদ্ধে কথা বলে, যারা আমার রসুলকে কষ্ট দেয়। আজকে যারা রসুলকে কষ্ট দিচ্ছ, রসুলকে যারা কষ্ট দেয়, তারা কিভাবে নিজেকে মুসলমান দাবি করো? তোমরা কিভাবে নিজেকে নিজে মুসলমান বলো? আর তুমি কেমন মুসলমান? তুমি যখন কোনো একটা সুন্দর জায়গার মধ্যে বেড়াতে যাও, যখন তুমি কোনো একটা সুন্দর জায়গার মধ্যে ভ্রমণ করো, তখন তুমি ওই সুন্দর জায়গা দেখে তুমি দুনিয়ার সব কিছু ভুলে যাও। আর যখন আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের মধ্যে গিয়েছে, এত সুন্দর সুন্দর জায়গা, যে জায়গা দুনিয়ার মধ্যে আমার আল্লাহ আর কোথাও বানায় নাই, এরকম সুন্দর জায়গা পেয়েও আমার রসুল তুমি উম্মতকে এক সেকেন্ডের জন্য ভুলে নাই। তুমি কিভাবে রসুলের বিরুদ্ধে কথা বলো? আর আমার রসুল চাইলে পৃথিবী থেকে পর্দা হওয়ার পরে, ইন্তেকাল হওয়ার পরে আমার রসুল চাইলে আরশ আজিমের মধ্যে থাকতে পারতেন, কিন্তু তবুও আমার রসুল আরশ আজিমের মধ্যে না থেকে তুমি উম্মতের ভালোবাসার কারণে আমার রসুল মদিনার মধ্যে শুয়ে আছে, আরশ আজিমের মধ্যে যায় নাই। তুমি কিভাবে নিজেকে অনেক বড় আলেম মনে করো, তুমি নিজেকে মুফাসসির মনে করো, মুফতি মনে করো? আরে তুমি কি জানো না ইমানের মধ্যে সত্তরটি শাখা রয়েছে? সত্তরটি শাখার মধ্যে প্রথম নম্বর শাখা হচ্ছে হুব্বে মুস্তাফা, অর্থাৎ নবীর ভালোবাসা। তুমি এগুলা কি পড়ো নাই? তুমি তো নিজেকে কোরআনের মুফাসসির মনে করো, তো তুমি কোরআনের মধ্যে সূরা আলে ইমরানের মধ্যে যে আল্লাহ বলেছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে দিন আপনার উম্মতদেরকে, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আপনি যারা আমি আল্লাহকে ভালোবাসে, আমি আল্লাহ তাদের বন্ধু হতে চাই না। আল্লাহ তুমি কার বন্ধু হতে চাও? আমার আল্লাহ ডাক দিয়ে বলে ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ একমাত্র তাদের বন্ধু হতে চাই যারা আপনি নবীকে ভালোবাসে। এই আয়াতগুলো কি তোমাদের চোখে পড়ে না? তোমরা যখন কোরআনের তাফসীর করো, যখন কোরআন তেলাওয়াত করো, তোমরা কোন চশমা দিয়ে কোরআন তেলাওয়াত করো যে আমার রসুলের এই শানগুলো তোমরা চোখে দেখতে পাও না? তোমরা কি দেখো না আমার আল্লাহ বলেছে সূরা কলমের মধ্যে, উতুল্লিম বাদা যালিকা জানিম, যারা আমার রসুলের বিরুদ্ধে কথা বলবা তোমরা যার সন্তান, এটা আমার আল্লাহ ঘোষণা দিয়েছে। তোমরা এই আয়াতগুলো চোখে দেখো না? আমার আল্লাহ সূরা আহজাবের মধ্যে বলতেছেন, ইন্নাল্লাযিনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'নাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাতি ওয়া আ'আদ্দা লাহুম আযাবান মুহিনা। যারা আল্লাহ এবং আল্লাহর রাসূলকে কষ্ট দিবা তাদের জন্য অপেক্ষা করতেছে কঠিন জাহান্নাম, ভয়াবহ আযাব। এগুলা কি তোমরা চোখে দেখো না? কেন আমার রসুলের বিরুদ্ধে কথা বলো? কিছুদিন আগে দেখলাম এক মূর্খ জাহেল বেয়াদব মিজানুর রহমান নামক কুজাহারি, সে বলতেছে আমার রসুল নাকি কাউবয় ছিলেন। আর তুমি যে এই কথাটা বললে, তুমি কোরআনে, তুমি নিজেকে কোরআনের তাফসীর মনে করো, কোরআনের তাফসীর করো তুমি, তুমি কি সূরা তাওবার মধ্যে দেখো নাই, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলু রাইনা আমার আল্লাহ বলতেছেন, ও ইমানদার শুনো, তোমরা কখনো আমার রসুলকে রাখাল বলিও না। এই কথাগুলোকে তুমি পড়ে দেখো নাই? আরে তুমি দুই টাকার পড়ালেখা করে দুই টাকার ইংলিশ শিখে তুমি আমার রসুলের বিরুদ্ধে কিভাবে কথা বলো? লজ্জা করো না? নিজেকে আলেম দাবি করো, এটা লজ্জা থাকা দরকার। আমার রসুল নাকি আলিফ বা তাও জানে না, এরকম কথা বলেছে তিনি। তো আমার আল্লাহ কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম, ইয়া রাসূলুল্লাহ আমি আপনাকে জানিয়ে দিয়েছি যা আগে আপনি জানতেন না। আরে যেখানে আমার আল্লাহ আমার রসুল থেকে গোপন নেয়, সেখানে তো ভবিষ্যৎ বাণীটা কোনো কিছুই না, সেটা তো এমনিও বলতে পারে। আরে তোমার ব্রেনের মধ্যে কি সব গোবর নাকি? তুমি এটা বুঝতে পারো না আমার রসুলের শানটা? আমার রসুলের শান বলার জন্য তো পড়ালেখা করতে হয় না, যার মধ্যে নবীর মহব্বত আছে সে আমার রসুলের শান এমনি বলতে পারে। আরেকটা দেখলাম কিছুদিন আগে ডক্টর ইউনূস, যিনি আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টা, তিনি তাকে তো কোরআন হাদিস দিয়ে বুঝাইলে হবে না, তিনি তো জেনারেল শিক্ষা জেনারেল শিক্ষার্থী মানুষ, তিনি কিভাবে আমার রসুলের শানে কথা বলে? আরে ডক্টর ইউনূস, আপনাকে বলতে চাই, আপনি নিজেকে তো আপনি নিজে নোবেল পুরস্কার প্রাপ্ত একজন মানুষ, আপনি নিজে আপনি ডক্টরেট ডিগ্রি অর্জন করেছেন, আপনি নিজেকে ডক্টর মনে করেন, আপনি যে ইংলিশ ছাড়া কথাই বলেন না, তো আপনি কার শানে কিরকম কথা বলতে হয় এটা আপনি শিখেন না? আপনি যে ডক্টরেট ডিগ্রি অর্জন করছেন, ওইখানে কার শানে কিরকম কথা বলতে হয় এটা কি আপনি জানেন না? হ্যাঁ, আপনি প্রধান উপদেষ্টা, আপনাকে আমরা সম্মান করি, আপনি আমাদের মাথার তাজ, কিন্তু যদি আমার রসুলের বিরুদ্ধে কথা বলেন, আপনাকে মাথার তাজ তো দূরের কথা, পায়ের নিচের ধুলো মনে করি না। সেই জন্য আমার রসুলের সামনে কথা বলার সময় একটু ভেবে চিন্তে কথা বলবেন। তো আজকে যে কথাগুলো বলেছি এগুলো আমল করবেন এবং মেনে চলার চেষ্টা করবেন। আমি তো দলিল সহ দিয়েছি, যদি আরো দলিল প্রয়োজন হয় সমস্যা নেই, এখানে কমেন্ট করে আমাকে জানাবেন, আমি আপনাকে আরো দলিল দিব। তবুও আমার রসুলের সামনে কথা বলিয়েন না, আমার রসুলকে কষ্ট দিয়েন না, কারণ কাল হাসরের ময়দানের মধ্যে আপনি নামাজের আমল কম হলে আপনি পার হয়ে যেতে পারবেন, আপনার রোজার আমল কম হলে আপনি পার হতে পারবেন, অন্য অন্য নেক কাজের আমল কম হলে আপনি হয়তো হাসরের ময়দানে পার হতে পারবেন। কিন্তু আমার নবীর মহব্বত যদি আপনার ভিতরে না থাকে, আপনি যদি আমার নবীর সাথে বিন্দু পরিমাণ যদি গুস্তাখি করেন, খুদার কসম, খুদার কসম, খুদার কসম করে বলি, জীবনেও আপনি কোনোদিন হাসরের ময়দানে আপনি পুলসিরাত পার হতে পারবেন না।